আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মাহির লন্ডনের পক্ষ থেকে আমরা মাহির লন্ডনের সবারে জানাই আর নয়া বছরের অগ্রিম শুভেচ্ছা, Happy New Year two thousand twenty five. আর আপনারা জানেন যে আমরা সেল আরম্ভ করেছিলাম নভেম্বর থাকিয়া, এই সেলগু আবার এক্সটেনশন করিয়া আমরা নয়া বছরের লাগে কাস্টমার রিকোয়েস্ট আছে অনেক কাস্টমারের, সো আমরা এগু এক্সটেনশন করে লইয়া যাই আমি থার্টি ফার্স্ট জানুয়ারি পর্যন্ত টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভর। আপনারা আইবা, আমরা কিছু নিউ কালেকশন হল আইছে, আলহামদুলিল্লাহ আমরা গুড রেসপন্স আছিল সেইলো। সো এর লাগে আমরা আরও নিউ স্টক হল আইছে, আবায়ার স্টকস, ড্রেসর স্টক আমি দেখাইমু আপনারারে। আপনারা আউকা, আইয়া আপনারা আমরা লগে পারচেস করুকা এবং আরও কিছু ফার্দার রিজেকশন হল আপনারা আমরা যদি শপ ভিজিট করেন তে পাইবা ইনশাআল্লাহ, কারণ আমরা সাতটা ব্রাঞ্চেস আছে আর অনলাইন আছে। আমরা একটা ব্রাঞ্চ হইল গিয়া white chapels, Bethnal green, green street, Luton, Birmingham দুইটা, বার্মিংহাম আলম রোড একটা, লজেলসও একটা, আর আছে আমরা বেলগ্রিভ রোড লেস্টার আছে আর একটা। সো আপনারা আউকা, আমরা যে কোনো ব্রাঞ্চও যাইবা গেলে নয়া আবায়ার কালেকশন পাইবা, নয়া ড্রেসের কালেকশন পাইবা, নয়া স্কার্ফ হল আইছে, আপনারা ভিজিট করুকা until thirty first of January পর্যন্ত। আপনারা এই সুযোগ আছাড়া করেন না যেন। আমি কিছু ড্রেস হল আপনারা দেখাই হাইলাইট করিয়া, আপনারা আইলে দেখবা। ও দেখো একটা ড্রেস খুব সুন্দর খাম সবখানো, এটা ফোরটি ফাইভ পাউন্ড হইল গিয়ে আপনার রেগুলার প্রাইস। সো আমরা চাইলেও এখন এটা থার্টি সিক্স পাউন্ড দিছি প্রাইস একটার। সো এটার আপনি একটু যদি খাম দেখাই দেখোকা, অনেক কালেকশন আছে, কালার আছে। এটার ওই দেখোকা ট্রাউজারও খুব সুন্দর খাম, ট্রাউজারও। ও দেখোকা এটার লগর স্কার্ফ, খুব সুন্দর স্কার্ফ। এটার লগে আরও ডিজাইন হল, হিউজ ডিজাইন হল আছে। টেন পাউন্ডেও পাইবা আপনারা কটনের ড্রেস, খুব ভালো কটনের ড্রেস রেগুলার ইউজ করার লাগি। ওই দেখো আর একটা ডিজাইন খুব সুন্দর, কালার দেখানি, খাস দেখোকা, কালার দেখোকা। Price very good price, thirty six pound, forty five থেকে থার্টি সিক্স। আপনারা এটার দুইটা কালার আছে। ওই দেখো এটার ট্রাউজার কত সুন্দর, ট্রাউজার ট্রাউজার কত সুন্দর খাম দেখানি। এটার আর একটা কালার আছে ওই ওই ডিজাইনের, ওই দেখো কালার নাইস কালার, দুটা কালার নাইস কালার। সো আপনারা আমরা ব্রাঞ্চ হল ভিজিট করুকা, ইনশাআল্লাহ আপনারা বালা পাইবা। ওই দেখো আর একটা ডিজাইন, সি এটারও আবার দুইটা কালার আছে, হোয়াইট আছে, সবটিনো ট্রাউজারও খাম। ওই দেখো এটা এটা সাদা কালার, এটা ট্রাউজারও। ও দেখো আর একটা আর একটা ডিজাইন, ওগুন ওগুন নাও, ও দেখো আরেকটা ডিজাইন, এটা টোয়েন্টি এইট পাউন্ড, এটা থার্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট পাউন্ড। দেখলাম কত সুন্দর খাম।
এটার আবার এটার কালারও আছে ব্ল্যাক। আপনারা ভিজিট করুন যেন, ইনশাল্লাহ ভালো লাগবো আপনার কাছে। সব টিনের কালার আছে, ডিজাইন আছে। ওই দেখো কটনের, এটা টেন পাউন্ড করি ভাই, থ্রি পিস, হ্যাঁ, অনলি টেন পাউন্ড। আমরা এমনি নর্মাল বেশি fifteen pound, so ten pound করে দিছি। কালার হল আছে, আপনারা ব্রাঞ্চ হল ভিজিট করুকা, ইনশাল্লাহ যে কোনো ব্রাঞ্চ গেলে পাইবা। পরে আমি আবায়ও দেখাই, সব কিছু আছে এজ ইউজুয়াল, স্টক আছে, শাড়িরও স্টক আছে, সব কিছুরও আছে। ওই দেখো আরও কিছু খাম হল আছে, সুতার খাম দেখানি আপনি। তা সব থ্রি পিস, ইটার price only twenty six twenty six pound. ও তার মাঝে আর একটা পাইবা সাদা কালার, মানুষে খুব বেশি হোয়াইট কুচাইন, খুব সুন্দর খাম। দেখো সাদার মাঝে দেখাইলে দেখো হোয়াইট কালার। তো আপনারা সুযোগ আজ ছাড়া করেন না যেন। দেখো টোয়েন্টি এইট পাউন্ডসর আবায়া, বা কত এক্সক্লুসিভ খাম, সুন্দর খাম। এটার আবার ব্ল্যাকও আছে, খুব ভালো এই ডিজাইন একটা গেছে আমরা, খুব ভালো গেছে। এটার ব্ল্যাক কালার পাইবা আপনারা। আবায়াস হিউজ, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হিউজ কালেকশন ওখানে আছে। ও দেখো অনলি টোয়েন্টি এইট পাউন্ড, এটা থার্টি সিক্স পাউন্ড। দেখছেন? এর বাদে দেখো, ও দেখো আর একটা অত সুন্দর কাজ, ফোরটি পাউন্ড আমরা রেগুলার, এটা থার্টি টু পাউন্ড। দেখো আপনি খাজ প্লেন বাট অন্য সুন্দর খাজ দিছে। দেখো আপনি খাজ ডিটেলসটা দেখো আপনি কত সুন্দর। আর অত রিজনেবল প্রাইস। আপনারা আমরা সবসময় মাহিরে জেলা সবসময় চাই কাস্টমারের বাই খেয়াল রাখি, রিজনেবল প্রাইস দিই। আর আরেকটা দেখো খুব সুন্দর স্টোন ওয়ার্ক ছোটো করিয়া, আপনারা এটা থার্টি সিক্স পাউন্ডে পাইবা। এটা ভিতরে ইনার পার্ট এক্সট্রাও ফিনতে পারবা, এটার ভিতরে আছে ইনার। আপনারা যদি এখন খালি খালি ওভারকোট ফিনতে, ওভারকোটও দিয়া ফিনতে পারবা। আর একটা দেখাই একটু লুজ বেট উইংস চলা খান। ওই দেখো আর একটা ভাইয়া, এটা খুব বেশি গেছে, থার্টি সিক্স পাউন্ড, খুব বেশি এটা ফ্যাশন চলের। এটা সিক্সটি ফাইভ পাউন্ডের, এটা এখন ফিফটি ফিফটি টু পাউন্ড, খুব দারুণ, এটা খুব বেশি গেছে, অত বালা রেসপন্স এটার। আপনারা আপনারা কইছে আমরা তো আবায়া নিজস্ব ফ্যাক্টরি জেলা আছে। ওই দেখো আর একটা আবায়া খুব সুন্দর, নিচে খুশির খাজ আছে। আউকা until thirty first of January, জলদি এলে জলদি পাইবা আর কি।